সো তারপরের দিন সকাল আমরা যথারীতি স্নান টান সেরে নিলাম। এদিকে দীপু রেডি হচ্ছে আর আমি এদিকে রেডি হয়ে যথারীতি শুয়ে আছি। দেখতে পাচ্ছ আজকে আমার ড্রেস আপ একটু ঝাঁকানাকা। তো আজকে কোথায় যাব? আজকে যাই জগন্নাথ মন্দির দর্শন করতে যাব। আর হনুমানজির বেদি হনুমান মন্দির আছে, তোমরা সকলে হয়তো ভিডিওতে শুনেছো, পড়েছো, জানো। তো বেদি হনুমান মন্দিরে যাব। তো দেখা যাক জার্নিটা কেমন হয়, স্মুথ হয় কি হয় না, কী কী করলাম না করলাম পুরোটাই ভিডিও দেখতে পারবে। তো চলো যাওয়া যাক। তো যথারীতি আমরা অটো ধরে নিউ ম্যারিন রোডের ওপর দিয়ে চলে যাচ্ছি। স্বর্গদুয়ার ক্রস করলাম, গোল্ডেন বিচ ক্রস করবার পর আমরা যথারীতি চলে গেলাম চক্রতীর্থ রোড, যেখানে বেদি হনুমান মন্দির উপস্থিত।
ফাইনালি কিছুক্ষণ আমরা অটোতে আসার পর আমরা বেদি হনুমান মন্দিরে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ বেদি হনুমান টেম্পল এদিকে লেখা আছে। তো চলো এবারে হনুমান মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করব।
বেদি হনুমান মন্দিরে আমরা হনুমানজি দর্শন পেলাম এবং আমরা খুবই লাকি ছিলাম সেই মুহূর্তেই হনুমানজির যে রুমটি বা দরজাটি ওটা লাগানো হচ্ছিল, ঠিক আমরা দর্শন করবার পরই দরজাটা লাগিয়ে দিল। একটা নির্দিষ্ট সময় আছে, কিন্তু ওখানে কোনো রকম ছবি এবং ভিডিও স্ট্রিক্টলি করা বারণ, সেই কারণে আমরা কোনো রকম ছবি এবং ভিডিও করতে পারলাম না। কিন্তু তারপরে আমরা চক্রতীর্থ রোডে জাস্ট হেঁটে যাচ্ছি। তারপর কিছুটা এগিয়ে যাওয়ার পরে আমরা একটা অটো পেলাম আবার পুনরায়। সেই অটো ধরে আমরা সোজা যাচ্ছি puri jagannath mandir দর্শনে। পুরোটাই সুন্দর সাজানো শহর, কেন কি ট্যুরিস্ট, যেহেতু ট্যুরিস্ট প্রচুর আসে, সেহেতু এখানে হোটেল ব্যবসা, বিভিন্ন রকম ব্যবসাটাই হচ্ছে মেন জীবিকা এখানকার মানুষের। তো কিছুক্ষণ অটোতে আসার পর আমরা যে গ্র্যান্ড রোড, সেই গ্র্যান্ড রোডে চলে এলাম। এই গ্র্যান্ড রোড প্রচুর চওড়া, অনেকটা এরিয়া জুড়ে। কেন কি আমরা যখন সেই রথের মেলা দেখি বা রথের পূজা, জগন্নাথ পূজা দেখি, তো এই রাস্তা দিয়েই সেই রথটি কিন্তু যায়, আমরা টেলিভিশনে দেখি।
कौन सा रोड है? আমরা এখন বালাগান্ডি গ্র্যান্ড রোডে আছি।
অটো করে নেমে গেলাম। এবারে শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির আমরা দর্শন করব। আর মেনলি বাইরে থেকে ধ্বজাটা আমরা দর্শন করব, এখান থেকে দেখতে পাচ্ছি, কিন্তু তবু আমরা এখান থেকে দেখবো না, কাছে গিয়ে দর্শন করব। আর এখানে মিউনিসিপ্যাল মার্কেটটা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ কত বড়, কত বিশাল, মনে হচ্ছে একটা রাজবাড়ি। আর এদিকটা হচ্ছে এটা গ্র্যান্ড রোড, গ্র্যান্ড রোডটা সত্যি গ্র্যান্ড, এক্সট্রিম লেভেলের গ্র্যান্ড আছে।
এই রাস্তাটা দিয়ে ইয়ে যায় রথ,
হ্যাঁ, এই রাস্তা দিয়ে রথ যায় বোঝাই যাচ্ছে, ড্রোন ভিউ থেকে বোঝা যায়, ড্রোনের ভিউ থেকে। তো আমরা এখন প্যাদেল যাচ্ছি, হেঁটে হেঁটে,
একদম হাঁটিয়া হাঁটিয়া পাপা।
হাঁটিয়া হাঁটিয়া আমরা যাচ্ছি, শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির দর্শন করব আমরা। ফাইনালি আমরা জগন্নাথ মন্দিরের একদম নিকটে এসে গেছি। একটা কাছে নয়, মোটামুটি 150-200 মিটার দূর থেকে কত সুন্দর ভিউটা আসছে আমরা দেখতে পাচ্ছি, দারুণ সুন্দর। মেন মন্দির, যেখানে দেখতে পাচ্ছ ধ্বজা, লাল ধ্বজা টাঙানো আছে। সবাই পুজো দিয়ে হয়তো ফিরছে, এদিকে লাইনটাতে কেউ বাড়ি ফিরছে আর ওইদিকে লাইনটাতে কেউ ঢুকছে। জয় জগন্নাথ, জগন্নাথ সেবায়ত আশ্রম, জয় হনুমান জি, জয় বজরংবলী মহারাজ কি জয়। পাখি অ্যানিমাল প্ল্যানেট, চলো চলো চলো। তো ফাইনালি আমরা ডাব খেতে শুরু করে দিয়েছি। সি বিচে এসে ডাব না খায় তা হয়? ফাইনালি আমরা একটু রোদ গরমে ঘুরে একটু নারকেল জল আর কি খেলাম, আর তার সাথে সাথে কচি নারকেল আছে, কচি নারকেলটাও কেন ছাড়বো, তো সেই জন্য কচি নারকেলও খেতে শুরু করে দিলাম। ছাড়া কোনো কিছুই যাবে না টোটাল। ঠিকঠাক বলো তবে। হ্যাঁ, আমরা ডাব টাব খেলাম, ডাব খাওয়ার পর দেখতে পাচ্ছ সি বিচের সামনে চেয়ারে বসলাম। এই চেয়ারে বসবার জন্য পার চেয়ার 50 টাকা করে চার্জ ওদের, মানে এখানে বসে দেখাবার জন্য। হ্যাঁ, একটু রোদ যেহেতু আছে, এই ছাতা লাগিয়ে দিয়েছে, এই ছাতা আছে আর এই চেয়ার আছে, দেখতে পাচ্ছ। ঠিক এমনি ছাতা আর এমনি চেয়ার, অনেকে বসে আছে। মানে মোট কথা বলতে যাবো, তুমি যেটাই করবে যাই করবে না কেন তোমার টাকা খরচা করতেই হবে তোমাকে, নাকি? টাকা খরচা চাই,
টাকা না খরচা করলে বসতেও করতে পারবে না।
বসতে গেলেও টাকা খরচা করতে হবে। আর সব থেকে আমরা সস্তার টোটো পেলাম একটাই, যেটা হলো আমরা 20 টাকায় কত দূর, মোটামুটি 2 কিলোমিটার আমরা যেতে পেরেছি।
হ্যাঁ,
হেভি কস্টলি এখানে টোটো
প্রচন্ড কস্টলি সবকিছু, টোটো অটো যাই নেবে না কেন সমস্ত কিছু কস্টলি।
টোটো অটো সমস্ত কিছু কস্টলি আর কি, মানে প্রয়োজনের থেকে বেশি দাম। আর খাবারের কোয়ালিটির কথা যদি বলি, পুরীতে সত্যি কথা বলতে খাবারের কোয়ালিটি একদমই ভালো নয়। বিশেষ করে ইডলি ধোসা এগুলো তো একদমই খাওয়া যাবে না। বেশি ঘোরাঘুরির পর প্রচণ্ড খিদে পেয়ে যায়, আর তারপর স্বর্গদুয়ারে আমরা দাদা বৌদি হোটেলে চলে আসি। তারপর আমরা লাঞ্চ করলাম, লাঞ্চ করবার পর একটু রেস্ট নিলাম, তারপর পুনরায় আবার সানসেট দেখতে যাচ্ছি বিচে।
দাদা বৌদি সমস্ত জায়গায় ঘুরলাম, অর্থাৎ মানে জগন্নাথ মন্দির দেখলাম এবং হনুমান মন্দিরে ঘুরে এলাম।
আর সকালবেলায় আমরা কী কী ঘুরলাম, প্রথমে বেরিয়ে পড়লাম অটো করে।
এখন
প্রথমেই দেখলাম বেদি হনুমান মন্দির, তারপর গেলাম puri jagannath mandir দর্শন, তারপর গোল্ডেন বিচ, সেখানে ডাব খেলাম, শশা খেলাম, বিচের সামনে ছাতা এবং চেয়ার নিয়ে বসলাম।
সানসেট দেখবার জন্য, সানসেট দেখব। যাওয়ার আগে আমাদের
তো পরিবেশটা খুবই ভালো লাগলো। সকালবেলায় প্রচণ্ড রোদ পুরীতে, তো পুরীতে যারাই যাবেন এই মুহূর্তে তারা অবশ্যই ছাতা ক্যারি করবেন একটা করে। ছাতা না ক্যারি করলে সকালবেলায় ঘোরা কিন্তু অসম্ভব। এবং তার সাথে সাথে চেষ্টা করবেন ভালো কোনো রেস্টুরেন্টে খাওয়ার। স্ট্রিট ফুড, ইডলি ধোসা এসব খাওয়া দাওয়ার থেকে আর নর্মাল হোটেলে খাওয়া দাওয়ার চেয়ে আমি বলবো একটু ভালো হোটেলে খাওয়া দাওয়া করলে একটু খরচা হবে ঠিকই, কিন্তু খেয়ে তৃপ্তি পাবেন। আর পুরীতে গেলে অবশ্যই আমি সাজেস্ট করব ডাব অবশ্যই আপনারা খাবেন, ঠিক আছে। ডাবের দাম 40 টাকা 50 টাকা, বেশ হালকা নারকেল, অনেকটা জল থাকবে।
ফাইনালি আমরা বিচের সামনে চলে এসেছি। আর এইখানটা খুবই ফাঁকা জায়গাটা, আর ফাঁকা জায়গা বলে আমার অত্যন্ত ভালো লাগে। এখনও সান আছে, এখনও পুরোপুরিভাবে সেট হয়নি। আর এই জায়গাটা সব থেকে সুন্দর লাগছে। কেন সুন্দর লাগছে? যেহেতু ফাঁকা আছে, ঢেউটা স্পষ্ট পরিষ্কার, সমুদ্রকে চেনা যাচ্ছে, বোঝা যাচ্ছে। তো আমি সাজেস্ট করব, এই যে লাকি ইন্ডিয়া বলে একটা দেখো হোটেল আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই লাকি ইন্ডিয়া হোটেলের এইদিকে আমরা আছি। তো এইখান থেকে ডিরেক্ট তোমরা যদি আসো এত সুন্দর ফাঁকা পেয়ে যাবে। এটা কি সবসময় পাবে? হ্যাঁ, সব সময়তেই পাবে, অল টাইম। কেন কি গোল্ড, হ্যাঁ হ্যাঁ
গ্যাঞ্জাম, সমুদ্রকে ঠিকঠাক করে ফিল করা যায় না। কিন্তু এই সাইডটা পুরো একদম স্মুথ একটা ফাঁকা পরিবেশ, একটা সুন্দরভাবে সমুদ্রকে তুমি ফিল করতে এসেছো, সেটা তুমি স্পষ্টভাবে বুঝতে পারবে।
একদম
আর একটা এত সুন্দর একটা হাওয়া,
দারুণ অসাধারণ হাওয়া, যেটা এক্সপ্লেন করা মুশকিল, তাই তো?
অল টাইম ফাঁকা, এই জায়গাটা অল টাইম ফাঁকা থাকবে। আর এত সুন্দর লাগে সমুদ্রের যে একটা আওয়াজ, ইয়ে মানে প্রত্যেকটা জিনিস সুন্দর করে বোঝা যায়।
ওটাই সুন্দর একটা পরিবেশ, সুন্দর জায়গা। আর দেখো সত্যিকারের ঢেউটা কিন্তু এখানে মানে অ্যাকচুয়াল ফিল করা যায়, অ্যাকচুয়াল ফিল করা যাচ্ছে। তো তোমাদেরকে ঢেউটা অ্যাকচুয়াল দেখাবো আজকের এই ভিডিওতে, এবং তার সাথে সাথে সানসেট সুন্দর। চলো দেখিনি, ঢেউ দেখি আমরা।
আমরা টুনা, তো টুনা ফ্রাই পেয়ে গেছি হাতে।
টুনা একদম।
এবারে দীপু টেস্ট করবে, চলো টেস্ট করো কেমন লাগে। টেস্ট कैसा है?
সুন্দর।
बढ़िया, সুন্দর। চলো সো ফ্রেন্ড, এবারে আমিও টুনা টেস্ট করছি, কেমন লাগে দেখে নি, টেস্ট করে তোমাকে জানাবো যে এক্সপিরিয়েন্স কেমন। তো চলো খাওয়া শুরু করি। কেমন খেতে?
ঠিকই লাগছে, খারাপ নয়।
ঠিকঠাকই লাগছে। টুনা টেস্ট করবার পর আমরা চলে এলাম আবার হোটেলে চপ নিয়ে। হোটেলে এসে একটু মন হলো নাচবার, সেই কারণে দুজন মিলে নাচতে শুরু করলাম।
গুড এক্সপিরিয়েন্স।
ওফ, অনেক নাচানাচি হলো, এবার খিদে পেয়ে গেছে। এবার আমরা কি করব, মুড়ি নেবো এবং সাথে চটপটি এবং চপ নিয়ে এসেছিলাম, সেগুলো ভালো করে মেখে রাতের ডিনারটা তাড়াতাড়ি সেরে দেবো। কেন কি আগামীকাল সানরাইজ দেখতে হবে। আজকে দেখলাম সানসেট, আগামীকাল সকাল সকাল অর্থাৎ খুব সকাল সকাল উঠে আমরা সানরাইজটা দেখব। সেই জন্য আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে পলিথিনের মধ্যেই মাখা হয়েছে, আর সাথে বিসলারি ওয়াটার আছে। খাওয়া দাওয়া করে নিই, চলো দেখা হচ্ছে কাল সকালে। গুড মর্নিং ফ্রেন্ডস, পরদিন সকাল, আমরা দুজনই দেখো সেম ড্রেস পরে সানরাইজের জন্য বেরিয়ে পড়েছি।
বেরিয়ে পড়েছি।
সানরাইজটা দেখতে হবে, ঠিক আছে। কালকে সানসেট দেখেছি, আজকে সানরাইজ দেখব। হাঁটছি যেহেতু সেহেতু জার্ক হচ্ছে, তো বেশি কথা বলবো না। সকলকে গুড মর্নিং জানিয়ে চলো আমরা সরাসরি চলে যাব সমুদ্র তটে। ফাইনালি আবার চলে এলাম সমুদ্র ধারে। আহা, এখানকার হাওয়াটাই অসাধারণ।
আর পরিবেশটা এত সুন্দর, এত সুন্দর, এত ভালো লাগছে না। আর তোমার ঠান্ডা হয়, জলটা কি ভালো লাগছে না?
না না না, এটা বেশি হয়ে যাবে। হ্যাঁ, সকালবেলা একটা মানে পরিবেশটা একটু অন্যরকম। আর তোমার হ্যাঁ, একটা হাওয়া দিচ্ছে, ভালো। পরিবেশটা আবছা হয়ে আছে। তারপর ঠিক আছে। আমরা তো আসছি প্রায়।
হয়ে গেল।
সূর্যোদয় হয়ে গেল। আহা হা,
আর দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন সূর্য দেখছি, তার সাথে সমুদ্র দেখছি, সুন্দর হাওয়া অনুভব করছি।
সুন্দর হাওয়া অনুভব করছো। ফাইনালি আমরা সকালবেলায় উঠে সূর্যোদয় দেখলাম। সূর্যোদয় সুন্দর পরিবেশ, সমুদ্রের চিৎকার, ঢেউয়ের আওয়াজ, সূর্যের আলোর ছটা আমরা দেখার পর জাস্ট যথারীতি একটু বসেছি, বালির মধ্যেই বসেছি। বসা হলে আবার পুনরায় হোটেলে ফিরে যাব। ফিরে গিয়ে টিফিন টিফিন কিছু করতে হবে। আজকে তেমন হ্যাঁ আবার আসবো।
তারপর আবার আসবো, তারপর আবার আসবো। একটু তেমন কোনো কাজ নেই।
আজ তেমন কিছু কাজ নেই, আজকে শুধু খাওয়া দাওয়া রেস্ট। কেন কি আজকে সন্ধ্যাবেলায় আবার রিটার্ন টিকিট আছে, মানে বাস আছে,
যারা আসবে puri ঘুরতে, এখানকার রোদ কিন্তু
মারাত্মক।
সন্ধ্যাবেলায় বাস ধরবো।
মারাত্মক রোদ।
আবার 12 ঘন্টা অতিক্রম করবার পর আবার দুর্গাপুরে ফিরে যাব, আমাদের দুর্গাপুর।
তো আমি বলবো আমরা যেটা ক্যারি করিনি, যেটা আমরা ভুল করেছি, সেটা হচ্ছে ছাতা কিন্তু অবশ্যই নিয়ে আসবে, ঠিক আছে? ছাতা অবশ্যই নিয়ে আসবে।
সে বাড়িতে ঘুরবো আমরা, কত মজা লাগছে ভাবতেই।
সমুদ্র ধারে এখানে বড় বড় ছাতা এবং চেয়ার লাগিয়ে রাখা হয়, সেগুলোর জন্য পার ঘন্টায় 50 টাকা করে চার্জ করা হয়, ঠিক আছে?
দারুণ, চলো দেখতে থাকো।
তোমার বসতে ইচ্ছা যাবে, কিন্তু 50 টাকা করে এক ঘন্টা ওই একটা চেয়ারে তুমি বসবে, খুব গায়ে লাগার ব্যাপার আছে। সত্যি কথা, আমার কিন্তু অত্যন্ত গায়ে লেগেছিল, কিন্তু আমরা বসেছিলাম, নিরুপায় হয়ে বসেছিলাম। কিন্তু আমি বলবো যে ফোল্ডিং চেয়ার যদি থেকে থাকে তোমাদের, ফোল্ডিং চেয়ার তোমরা কিনে নিতে পারো খান পাঁচেকের মতো। আর ছাতা কিন্তু অবশ্যই নিয়ে আসবে। ছাতা নিয়ে এলে কিন্তু অনেকটা প্রবলেম তোমাদের সলভ। মানে এই এত কড়া রোদের মধ্যে হাঁটতে গেলে তোমাদের মাথা ধরা সমস্যা, কারো যদি মাইগ্রেনের সমস্যা থেকে থাকে, সেই সমস্যাগুলো কিন্তু হবে না, ঠিক আছে?
মাইগ্রেন।
তো চলো যাওয়া যাক হোটেলে।
পুরীকে বাই বাই জানিয়ে দেবো, টাটা টাটা টাটা।
সো ফাইনালি আমরা অটো করে চলে এলাম বাস স্ট্যান্ড। এখানে
শ্যামলী বাস দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। তো এই বাসে করে এবার আমরা ফিরে যাব। ঠিক 6:45টায় বাস আছে, আর সকালে পৌঁছাবো ঠিক 6:45টায় সিটি সেন্টারে। ওখান থেকে অটো করে বাড়ি। এটা পুরীর বাস স্ট্যান্ড, সমস্ত বাস কিন্তু এখান থেকে পাওয়া যায় পুরীর, ঠিক আছে। আর এর কাছেই হচ্ছে মাসির বাড়ি, একদমই কাছে মাসির বাড়ি।
ওটা বার্গেনিং করে নিতে হবে। হ্যাঁ, তো বার্গেনিং করে তোমরা
আর এখান থেকে পুরীর বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়ার জন্য তোমরা বাস পেয়ে যাবে, ঠিক আছে।
সুবিধা মতো অটো বা টোটো ধরে আসতে পারো। আমরা যেমন টোটো ধরে এলাম।
আমরা দুর্গাপুর, আসানসোল, কলকাতা, শিলিগুড়ি, যে যেখান থেকে আসুক না কেন এইখান থেকে বাস ধরতে হয়। এখান থেকে Volvo AC bus, non AC bus, সমস্ত রকমের বাস তোমরা পেয়ে যাবে। সো ফ্রেন্ড, আমরা বাসে করে আসছিলাম, খুব সুন্দর স্মুথলি আসছিলাম পুরী থেকে। তো সকাল সাতটা নয়, ঠিক কটা যেন, 6:15 নাগাদ আমাদের শ্যামলী বাস ব্রেকডাউন হয়, দেখতেই পাচ্ছ। তো মাকুর গ্রামের কাছে যে পেট্রোল পাম্প আছে সেখানে গাড়িটা ব্রেকডাউন হয়। আর ব্রেকডাউনের ফলে মোটামুটি এখন কটা বাজে, 7:45 প্রায় বাজতে চলো, মানে ঘরে এই মুহূর্তে পৌঁছে যাওয়ার কথা, কিন্তু আমরা কিন্তু পৌঁছাতে পারলাম না, আমাদের ব্যাড লাক। বাবা, অনেক বাস যাচ্ছে,
সবগুলোই ফুল,
দাঁড়াবে একটাও না, একটাও দাঁড়াবে।
একটা দাঁড়াবে না, এটা কোনো স্টপেজ নয়, দাঁড়াবেই না বাস।
আচ্ছা যাই হোক, বাস দাঁড়ালো না, খুব দুঃখের বিষয়। তো ওই শ্যামলী বাসের তরফ থেকে আসানসোল থেকে একটা বাস আসার কথা, তো আসছে, 1 ঘন্টা ওয়েট করতে হবে, সেই বাসে করে আমরা আবার যাব দুর্গাপুর। তো খুবই দুঃখের বিষয়, এইটুকু সময় পুরো জার্নিটার মধ্যে
কষ্ট
পুরোটাই স্মুথ হলো, আর এইটুকু সময় শুধু আমাদের একটু কষ্ট হয়ে গেল। কি করা যাবে, চলো দেখা যাক কতক্ষণে বাড়ি পৌঁছাই, দেখা যাক। এগুলো হচ্ছে কিছু করার নেই, এটা হচ্ছে লাক, সবারই লাক,
লাক। এই বাসে যতজন প্যাসেঞ্জার আছে সবারই লাক।
সকলের লাক নিয়ে কিন্তু এই সমস্যা।